আমারে ডরায় না ডোল বাধায় তোমারে দেখা মাত্র বালা মানুষ আস্তা বালা মানুষ ডুল কোন আছে কুজ্জ বাইতায় না আমি জানি কাপড়ে তোলে হারাই দিছে চোখ লাল করে গুসা হয়ে গেলেন মহিলারে তিনি কিছু বলবেন নবীজি বলতেছেন উমর কিছু বইল না মহিলার দোষ নাই মহিলার কোনো দোষ নাই রে হজরত ওমর বলেন নবী গো আপনারে দেখে ডরাইলো না আমারে দেখে ডরায় এটা আবার দোষ না কেমনে নবীজি বলেন মহিলার দোষ না রে ওমর এতক্ষণ পর্যন্ত মহিলার সাথে শয়তান ছিল এখন তোমারে দেখা মাত্রই শয়তান চইলা গেছে দুষ্ট মহিলা না দুষ্ট ইবলিসে ইবলিস অতক্ষণ তার দারো আছিল এজন্য আমার রাইসে না আর তোমার দেখা মাত্র ইবলিস গেছি গিয়া এজন্য হজর তোমার একদম গরম সাহাবি হজর তোমার ইসলাম গ্রহণ করার আগেও আবু বকর সিদ্দিক থেকে অপরাধ বেশি করছেন অতএব গোনাটা ওমরের বেশি এটা ওমর ও মানছেন আবু বকর মানছেন ঠিক না নি আর আল্লাহ এই আয়াতে কইছেন যারা তওবা কইরে ঈমান আনি আমি আল্লাহ তার ফিসনের জীবনের গোনা যেই পরিমাণ এই পরিমাণ গোনারে আমি এই পরিমাণ নেকি বানাই আমার বাইরা বন্ধুরা যুব এই কথা বলতে এবার আবু বকর সিদ্দিক বলেন ভাই ওমর ইসলাম গ্রহণ করার আগে তোমার জীবনের গোনা আমার চেয়ে বেশি এই কথাতে তুমিও মত আমিও একমত এবার তুমি আল্লাহর কোরআনের আয়াতে আসো আল্লাহ পাক বলেছে ইমান আনার পর বা করার পর আল্লাহ পাক গোনা যেই পরিমাণ হয় এই পরিমাণ নেকি বানায় যদি তোমার আগে বেশি হয়ে থাকে তাহলে এইবার তো বা করার পর তোমার আমার চেয়ে বেশি হয়ে গেল আওয়াজ নাই যুক্তি উমর চুপ হয়ে গেলেন কারণ আল্লাহর কোরআনের আয়াতের সামনে কোন যুক্তি চলে আমার নবীর হাদিসের সামনে কোনো যুক্তি চলে না কোন যুক্তি চলে না রে আমার যুক্তি ততক্ষণ যতক্ষণ আল্লাহ রসুলের কথা পাব না যখনই আমি আল্লাহ এবং তার রসুলের কথা পেয়ে যাব সাথে সাথে আমার যুক্তি বাতিল আমি যত বড় পণ্ডিত হই আমার পণ্ডিতি আল্লাহ রসুলের সামনে কিছুই না ওমর সাথে সাথে চুপ হয়ে গেলেন চুপ হয়ে বলতেছেন ভাই আবু বকর এত সুন্দর করে তুমি আমাকে বোঝায় দিস আল্লাহ কোরআনে আয়াত দিয়ে তুমি বোঝায় দিস আমার জীবনের নেকি তোমার চেয়ে বেশি কথাটা আমি মেনে নিলাম যেহেতু আল্লাহর কোরআন দিয়া দলিল দিয়ে দিস কিন্তু এবার আমি তোমাকে বলতে চাই ভাই আবু বকর যদি আমার জীবনের নেকি বেশি হয় তাহলে আমি আমার জীবনের নেকি তোমারে দিয়া দিলাম তুমি তোমার জীবনের নেকি আমারে দিবাইনি আমরা জীবনের নেকি বদলা বদলি করিলাই আল্লাহ বরকত দিক আসো আমরা জীবনের নেকি বদলা বদলি করে ফেলি জীবনের নেকি বদলা বদলি করা লাগবে না আমি ওমর তোমাকে আমার জীবনের সব নেকি তোমারে দেয়া দিব তুমি শুধু বিনিময়ে আমাকে এক রাইতের নেকি দিবাই নি আবু বকর কয় ওমর কোন রাতের নেকি তুমি চাও উমরcoe যেই रात्री আমার মায়ার নবীর সাথে তুমি হিজরত করেছো যেই রাতে আমার মার নবীর সাথে তুমি হিজরত করেছো ওই রাতের নেকি যদি আমাকে দাও আবি উমর তোমাকে আমার জীবনের সবগুলি নেকি দিয়ে দিব হে ভাই আবু বকর আমি ওমর তো জানি ওই রাত্রে তুমি কি পরিমাণ কোরবানি করেছো। আমার রসুল তোমাকে চল্লিশটা দিন আগে ইশারা দিয়া কইছিলেন আবু বকর যে কোন একটা রাতে তোমাকে নিয়ে আমি হিজরত করব তুমি সতর্কতাই ক নবী যে রাত্রে তোমার ঘরের দরজার সামনে যে দাঁড়ালেন আস্তে করে নবীজি দরজার মাঝে নক করলেন আবু বকর কয়া গভীর রাত সারা দুনিয়ার মানুষ ঘুমন্ত মানব সবাই ঘুমে আছে কেউ যাক না নাই মক্কা মদিনার মানুষ ঘুমে ওই অবস্থায় রহমতের নবী দু জাহানের বাদশাহ তোমার দরজার সামনে যে আসতে করে নক করেছেন নক করা মাত্রই তুমি দরজা খুলে দিয়েছো মায়ার নবী দরজা খুইলা নবী ভিতরে ঢুকে তোমারে জিজ্ঞেস করলেন বাবু বকর এত তাড়াতাড়ি কেমন করে দরজা খুলেছো এত তাড়াতাড়ি কেমন করে দরজা খুলছ আমি তো তোমাকে আসতে করে নক দিয়েছি যেন কাফির বেদিন বেইমানরা টের না পায় সেদিন তুমি চুকের পানিটা বুইসে বুইসে নবীরে কইছিলে নবী গো চল্লিশ দিন আগে আপনি ইশারা দিয়েছিলেন আবু বকর যে কোন এক রাতে তোমাকে নিয়ে হিজরত করব সতর্ক ক ওই রাত থেকে আমি আজ পর্যন্ত কোন রাত বিছানায় পিট লাগাই না কোন তেতু জাহানের বাচ্চা আমার দরজার সামনে এসে আমাকে আস্তে করে নব দেয় দরজা খুলতে যদি দেরি হয় নবীর কষ্ট হবে এজন্য আমি ঘুমাই নাই গুনবীর সারাটা রাত আজকে চল্লিশটা রাত যাবত সারা রাত আমি দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় আপনার অপেক্ষা করেছি এ ভাইয়া বু ব ওই রাতের নাকি ওমর চায় ওই রাতের নাকিটা ওমরে চায় আর ওমর তার জিন্দগির সব নাকি তোমার সুর উঁচু পাহাড় ওই পাহাড়ের উপরে গুহা সেই গুহায় নবীকে নিয়ে তুমি উঠছ কিন্তু আমার নবী কি তুমি পাহাড় বাড়িতে দাও নাই পাহাড়ের নিচে যে তুমি কইছো নবী গো এত উঁচা পাহাড়টা পায়ে আপনার কোনো কষ্ট হবে গো নবী আপনি আমার পিঠে উঠেন আমার রহমতের নবীরে তুমি নিজের পিঠে তুলছ নিজের পিঠে উঠাইয়া এত উঁচা পাহাড় যে পাহাড়ে উঠতে কত কষ্ট পাথরের উপরে পাথরে পা দিয়া পা দিয়ে উঠতে হয় সেই পাহাড়টা আমার নবীরে নিজের পিঠে লইয়া তুমি উঠছ গুহার কিনারা যায় নবীর আগে ঢুকতে দাও না মায়ার নবীরে গুহার মুখটাতে তুমি দাঁড় করে রাখছো আর কইছো নবী গো আপনি একটু দাঁড়ান আমি আগে যাই ভিতরে ঢুকি যে দেখি গুহাটা নিরাপদ কিনা হিংস্র কোন জীব জানোয়ার যদি তাকে আপনার ক্ষতি করবে আমিও আবু বকরকে মেরে ফেলো উম্মতের তেমন ক্ষতি হবে না নবী গো আপনি দাঁড়ান আমার মায়ার নবীর তুমি গুহার মুখটাতে দাঁড় করায়া নিজে আগে যায় ঢুকছো দুই সবগুলি গর্তের মুখ তুমি বন্ধ করেছ একটা গর্তের মুখ বন্ধ করার মতো কাপড় তোমার কাছে ছিল না রে নিজের ফা সেই গর্তটা আটকায়া রাখছো সাপ থাকলে আমি অবকরে পায়ে কামড় দিই তবু আমার রহমতের নবীর কোনো ক্ষতি যেন না করে মায়ার নবীরে তুমি ডাক দিয়া গুহার ভিতরে ঢুকায় বলছো নবী গো আপনি আমার ওরাতে ঘুমান কষ্ট হয়েছে গো নবী আপনি ওরাতে ঘুমান দু জাহানের বাচ্চারে তুমি তোমার ওরাতে ঘুম পাড়া দিস ফাও দিয়ে তুমি ওই উগরতির মুখটা আটকায় রাখছো অথচ ওই রাত্রি তোমার ঘুমের প্রয়োজন বেশি ছিল চল্লিশ রাত তুমি ঘুমাও নাই আমার নবী ঠিকই ঘুমাইছেন তুমি ঘুমাও নাই আজ ঘুমের প্রয়োজনটা তোমার বেশি ছিল ভাই আবু বক্কর কিন্তু এরপর নিজে না ঘুমাইয়া দুজাহের নিজের উড়াতে ঘুম দু আর তুমি নয়ন জুড়া জুড়ে নবীর চেহারাটা দেখতেছো এত কাছে থেকে আমি উমর আমার নবীরে কোনদিন দেখি না যত কাশি তাই আমার নবীর চেহারা তুমি দেখেছো ওই অবস্থায় তোমার পায়ে কামড় দিল বিষাক্ত সাপের যন্ত্রণা কামড়ের যন্ত্রণায় কারণ বডি না আমার নবীর ঘুম যাবে দাঁতে দাঁতে কামড় দিয়া তুমি বিষের যন্ত্রণা সহ্য করেছ দাঁতে দাঁতি কিরিমিরি খায় তুমি যন্ত্রণা সহ্য করেছ তোমার চেহারা কালো হয়ে যাইতেছে কিন্তু বডি লাড়াও না লাড়াইলে আমার নবীর ঘুম ভাঙবে আমার নবীর ঘুম ভাঙলে নবীর কষ্ট হবে হঠাৎ চুকের দুই ফুটা পানি নবীর গাল কি পড়ে গেল এই চুকের পানির গরমে নবীর ঘুম ভেঙ্গে যায় দুজাহানের বাদশা তিনি গুম থেকে উইটা থেকে তুমি কান্দো চেহারাটা তোমার কালো নবী কো আবু বকর কান্দ কেন তুমি বলেছিলে নবী গো আমার পায়ে সাপে কামড় মারছে রাহমতের নবী তার লব বড় খাতে খাতিনিয়ার লাগানো মাত্রই আল্লাহ বিষাক্ত সাপের বিষকে আল্লাহ পানি কইরা দিয়েছে নবী তখন বলেছিলেন আবু বকর দস্ত আমার এত বড় বিষাক্ত সাপের কামড়টা তুমি কেমনে সহ্য করছো এত নারাজরা করো না বডি ডেক লারাও নবী গো ঘুম ভাঙবে এজন্য আমি কিরিবিরি খেয়ে থাকছি আল্লাহর নবী কয় সাপ তুই বাইরো আমার আবু বকরকে কেন কামড় দিলি আল্লাহু আকবার জোরে কো সাপের বিষাপ গর্তের ভিতর থেকে বেরিয়ে আসলো আল্লাহর হুকুমে সাপের জবান আল্লাহ খুলে দিল সাপে আওয়াজ দেয়া কয় নবী গো অঘনভবীজি আমি আগে মাপচা আমি ইচ্ছে করে আপনার বন্ধুরে কামড় দিই নাই আমি বাধ্য হয়েছি কোনোবীর অঘন্ভবীজি আজকে রে এই দিনটার জন্য আমি আজকে এতটা বৎসর যাবতী ই গোহায় ডাকতেছি শুধু আপনার নোড়ানের চেহারায় এক নজর দেখবো আমার এখানে বাড়ি ছিল না আমার বাড়ি ছিল ওই যে খেজুর বাগান ওই খেজুর বাগানে আমি সাপ ডাকতাম আমার বাগানের ভিতর দিয়ে দুই জন তাওরাত কিতাবের আলেম তারা যায় আর একজন আর একজন ওই যে দেখো একটা গুহা দেখা যায় এই গুহার মধ্যে তাওরাত কিতাবে লেখা আছে আখেরে জমানার নবী দু জাহানের বাদশাহ হিজরতে রাতে তিনি এই এখানে অবস্থান করবেন এই সেই গুহাগারে সুর অগণবিজি আমি তাদের কথাটা শুনে ফেলেছি সিদ্ধান্ত নিয়েছি রহমতের নবী দু জাহানের বাদশার যদি এক নজরে দেখতে হয় তাহলে এই জায়গা ছেড়ে দিয়ে গুহায় অবস্থান করার করতে হবে আমি যদি গুহায় অবস্থান করি তাহলে আমি আপনারা দেখতে পারব সেদিন থেকে আমি আমার বাড়ি সাইরা আমি এই গুহায় অবস্থান নিয়েছি শুধু এক নজর আপনারে দেখব বেশি দূর খাইতেও যায় না আশেপাশে যা পাই দ্রুত খায়া খায়া চইলে আসি কখন জানি আপনি আবার চলে যান আজকে দীর্ঘদিন পর আমার মনের আশা পূরণ হতে চলেছে কিন্তু আপনার বন্ধুর পায়ের কারণে বের হতে পারি না আমার বের হওয়ার আর কোনো রাস্তাও নাই ওগো বিজি আমি পাত্র হয়ে আপনার বন্ধুর উপায়ে দিয়েছি সাথে সাথে পাটা সরাইছে বের হইয়া নয়ন জোরে আমি আপনারে দেখছি আওয়াজ দিয়ে কৌনা সুবাহারম্ব আরো জোরে করুনা সুবাহারম্ব উল্ফ তুমি তিরিওয়াইসি নে দান দান কতুরা বো ব ক নকশে কদম তিরা নেচূড়া بو بکر عمر نقش قدم تیرا نچھورا اے اشاق نبی واقعی اسرار مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ اللہ نے مکہ ہی میں کعبہ بنایا اس کعبہ کا کعبہ تیری مرقد کو بنایا اس کعبہ کا کعبہ تیری مرقد کو بنایا اے سالم ہے جی چلے جا রাহে মদিনা সুলতান কুল্তান হল কার হে সরকার গুলজারে ক গুলার হে গুল মদিনা মোহাম্মতের সাথে জবান বলে অল্প সময় জিকির করিল الا الله لا عید خدا دل میں صدا رخن دیا کر اور نقش خدا دل میں جمع رخن دیا کر مرشد کی نظر غنگ بسر سے نہ ہوتی ہے کیا خوش نظری خوش نظری خوش نظری ہے کیا خوش, نظری خوش, نظری خوش, نظری خوش نظری ہے دل تور کی دل جوری دیا سب کا خدا سے کیا دل شکانی دل شکانی دل شکانی, دل شکانی ہے

মোহাম্মদুর রাসূলুল্লাহ জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পায়ের বন্ধুরা মনোযোগ আমার দিকে সময় কম একটু মনোযোগ আমার দিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কথাগুলি তিনি সব শুনলেন ওমর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে আবু সিদ্দিক সিদ্দিকের হিজরতের রাতের কাহিনীটা তিনি শোনান আর বলতেছেন ভাই আবুবকর, আমি উমর আমার জীবনের সব নেকি তোমাকে দিয়ে দিলাম গো আমাকে জীবনের নেকি লাগবে না শুধু ওই রাতের নেকিটা আমার দিবাই নি সিদ্দিক বলে ভাই আবু উমর ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি নিজেও তো জানি না বদলা বদলি তো করব কিন্তু আমার নেকি আমার কি পরিমাণ তাও তো জানি না ওই রাতে কি পরিমাণ নেকি তাও জানি না চলো আমরা আল্লাহর নবীর কাছে যাই যাই নবীর একটু জিগাই ওই রাত্রে আমার কি পরিমাণ নেকি হয়েছে দুজন চলে আসলেন নবীজির কাছে আল্লাহর নবী হলেন মায়ার নবীর শ্বশুর দুজন আবু বকর নবীর শ্বশুর উমর নবীর হসু আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আম্মাদান আয়সা সিদ্দিক রাদি আল্লাহ তালা আল্লাহ নবীজির একজন পবিত্র বিবি আর উমর রাদি আল্লাহ তালা ঘুরমে আম্মাদান হালতে হাফসা রাদি আল্লাহ তালা আল্লাহ ইনিও নবীজির একজন পবিত্র বিবি নামটাও মনে রাখবেন আম্মাদান আয়েশা সিদ্দিকা আবু বকরের মেয়ে আর হজতে হাফসার দিয়াল্লাহ ইনি হজত উমরের মেয়ে দনুজর নবীজির কাছে আসলে আয়েশা নবীর সালাম জানালেন নবীজি দেখতেছেন দনু শ্বশুর একসাথে নবীজি জিজ্ঞেস করেন ব্যাপার কি আবু বকর সিদ্দিক সালাম দেয়া কই নবী গো আমরা একটা সমস্যায় পড়েছি কি সমস্যা কয় জীবনের নেকি বদলা বদলি করতাম শুনকো এইটা কি কো লেজি ওমর কয় ওমরের জীবনের স্বপ্ন কি আমারে দিয়ে দিব আর আমার জীবনের স্বপ্ন কি চাই না উমরে আমার জীবনের এক রাইতেন নেকি সাহেব আল্লাহর নবী কয় আবু বকর এটা কোন রাতের কথা উমর কয় সিদ্দিক বলে নবী গো যেই রাতে আমি আপনার সাথে হিজরত করেছি সুবহান রহমতের নবী মায়ার নবী নীরব হয়ে গেছে নবীজি বলে নবীজি বলতেছেন আমি বলবো না তোমরা দুইজন আমার শ্বশুর আমার কথায় কে খুশি হইবে আর কে ভেজার হইবে এটা আমি চাই না তোমরার বুদ্ধি কম না আল্লাহ তোমরারও বিবেক দিছে বদলা বদলি করবাই কি করবাই না এটা তোমাদের ব্যাপার তবে যে রাত্রে নেকি জানতাই চাও ওই হিজরতের রাতে তোমার কি পরিমাণ নেকি হইছে এটা হইতাম পারি এরপরে সিদ্ধান্ত তোমরা আহ আমার নবী রহমতের নবী আদর্শ শিখে গেছেন গোটা উম্মা কত বড় বড় জটিল জটিল সমস্যা রসুল নবতের আগেই শেষ করে দিয়েছে দুই গ্রুপে এমন দ্বন্দ্ব লাগছে হজরে আসওয়াদ কেডায় তুলবো জান্নাতি পাথর হজরে আসওয়াদ কাবা নির্মাণের পর সংস্কার করেছিল কোরাইশরা তো সংস্কার করতে গিয়া এই হজরে আসওয়াদ যে জান্নাতি পাথর যেটা জান্নাত থেকে সাদা শুভ্র দুধের মতো সাদা হয়ে আল্লাহ পাঠাইছিল আর যে ওই হজরে আসওয়াদের চুমা দেয় চুমা দেওয়ার লগে লগে গুনারে টানে গুনা টানতে টানতে আজকে সাদা দুধের মতো পাথর কালো হয়ে গেছে এই জান্নাতি পাথর তার জাগাত কোন গুত্রের লোকে কোন গোষ্ঠীর লুকে রাখবো এটা লইয়া মাই এই গোষ্ঠী কয় আমরা আমরার এটা সবাই সৌভাগ্য মনে করে আসলে তো সৌভাগ্যের বিষয় জান্নাতি পাথর যেটা জান্নাতি কাল্লা সরাসরি জমিনে দিছে জমিনের কোন পাহাড় থেকেই পাথর আনা হয়েছে না এটা জান্নাতিকাল্লা কাল্লা জিব্রাইল মারফতে জমিনে দিয়ে দিছে যারা হজে হজে যান হজে গেলে পরে হজরে আসদের চমা খাবেন চেষ্টা করবেন তবে ভাড়াভারি না মারামারি না কাউরে দুঃখ দিয়া না কাউরে কনি মাইরা না হজরে আসদে চমা দেওয়া সুন্দর গুনা মাফ হয় এটাও ঠিক কিন্তু আরেকজন কষ্ট দিয়া গেলে এখানে কবিরা গুণ হয়ে এজন্য আমরা বলি যখন দেখবেন ভিড় খুব বেশি তখন দূর থেকে যারা হজর আসাদের পাশাপাশি গিয়া হজর আসাদের দিকে তাকায়া এভাবে চুমা দিব আল্লাহ এই চুমাটা রক্ষণ করে দিব কেন কেন গেলাম না মানুষের কষ্ট হইব এজন্য গেলাম না আর সুযোগ যদি ফায়া যান মানুষের কষ্ট না দিয়ে তে তো খফা তাইলে তো নামাজের সময় দাঁড়াইছি কাতার সুদা আমি বুদ্ধি করে গেছি কই আজকে সামনের কাতারে যাই না আমি হজর আসুদের চুমা দেওয়ার চেষ্টা করলে তো বিপদ কষ্ট আমারও কালো মানুষ যারা আফ্রিকা থেকে আসে এরা তো আমরারে এরা তো বগলের তোলে আমরা ফিরে থাকি এখন যদি এমন একটা কনি দেয় তেতো শেষ আর এরা হজরে আসুদের চুমা দেওয়ার জন্য কেডা এরা তোলে ফলল আর কেডা খনির তলে পড়লো তা দেখে না এই জন্য ডর করিয়াদের পাশ দিয়ে তো আমি মনে মনে ভাবলাম যে আমি নামাজটাকে পড়ি সামনে কাতার ঘুরতেছি ঘুরতেছি তো আপ করতেছি করতেছি কইয়া জানি যে আদান করল আদান হওয়ার লগেই তো তো বন্ধ করে দেয় সবাই দেখো যার যার জায়গা খারাই যাও সবাই যার যার জায়গা মতো খারাই যায় আল্লাহর ঘর এইভাবে গুল হইয়া সবাই কাতার বন্দি খারাই দেয় তা আল্লাহর রহমতের সামনে কাতারে বই আর এখন তো তো বন্ধ হজা সজে সুমা দেওয়া বন্ধ কেউ যাইতেছে না আমি খালি কুয়াল্লাহ এই সুযোগে যদি আমার একটু সুযোগ তুমি দিতাই বাইরে গেছি বাইরে কাছে গেছি দুইজন পুলিশ আইসাই আমার আটকাই আরেকটা দূর থেকে লো আর একটা আমি আশ্চর্য যে ওই পুলিশটার হৃদয় আইলো করতে দুইজনে আমার কিন্তু আটকাই লিছে আর হের দূর থেকে হয় স্যারে তো সেরে তো সেরে তো এমনকি আমার সেই কাছে নিয়ে গেছে আর কেউ আইতে দিছে না আর কেউ না কলমকে চুমা দিলাম সুন্দর আল্লাহর এই জান্নাতী পাতারে তারপরে আই আবার কাতারে খরাইলাম এজন্য চাওয়ার মতো দিল থেকে তুমি তামান্না নিয়ে দিলের কান্নাটা আল্লাহ বেশি শুনে দিল থেকে কানবেন আল্লাহ সুযোগ করে দিব আল্লাহই বাকি করে দেব ওয়াল্লাযীনা জাহাদু ফি না লানাহতিয়ন্নাহুম সুবুলানা আল্লাহকে বান্দা আমি দেখতেছি তো দিলটা তুই কি রকম ভাই আমারে সাস যখন তুই দিল থেকে চাওয়ার মতো চাইবে তখন লাগে সামনে যত কঠিন আছে সব আসান করে দেব এটা আল্লাহর ওয়াদা পবিত্র রমজান মাস আইছে কেউ কেউ ভাবতেছে এরকম সারাদিন কাম করি কেমনে রোজা রাখমো আমার দ্বারা রিক্সা আমি রিক্সা ভাই আমি রোজা রাখা সম্ভব না কেউ কেউ ভাবতেছেন না কাম করি রোজা রাখা সম্ভব না কেউ কেউ ভাবতেছেন আমি অসুস্থ রোজা রাখা সম্ভব না আল্লাহ বান্দা এরকম চিন্তাই মাথা আনিস না তুই তুই যত কঠিন কাজে থাকস না কেন আমি আল্লাহ দেখতেছি তুই পারবে কুই হই তোর উপরে রোজা ফরজ করছি আল্লাহ কই আমি এমন কোন আদেশ তোমার উপর করি নাই যেটা তুমি fartায় না যত কঠিন কাজেই তুমি থাকো অবশ্যই পারবা খালি দিলে দিলে পাকা ইরাদা করো আমি আল্লাহ রোজা রাখা সহজ করে দেব সুবহানাল্লাহ 30টা রোজা আমরা যে যে হালতে আছি যত কঠিন ব্যস্ততার মধ্যে থাকি আর যত যত কঠিন কাজেই থাকি একদম পাকা ইরাদা 30টা রোজা রাখব কারাকারে হাতে আল্লাহর নামে সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ তুমি কবুল করো সবাই কোন আমি আরো যদি ওখান আম